গুড মর্নিং সবাইকে। তো চলে এসেছি আবার একটি নতুন ভিডিওর সঙ্গে। আর দেখতে পাচ্ছ সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি, মানে ছাদে এলে রান্না করতে করতে একটু টাইম পাই ভিডিও করার, তো ভিডিও চালু করে দিয়েছি। আর দেখো কি করি, তো আমরা যাব আমার জায়ের বাপের বাড়ি, মানে আজকে ওখানেই দুপুরের খাওয়া দাওয়া করব। আর তবুও বাড়িতে রান্না হচ্ছে, কারণ কি আমাদের বাড়িতে তো নিরামিষ আমিষ দু রকমেরই রান্না হয়। আর যেহেতু আমরা দিদিদের বাড়িতে যাব খেতে, তো তো বেশি কিছু রান্না হবে না, একটা তরকারি আর ভাজা হবে, শাক ভাজা নাকি একটা হবে। যেহেতু আমরা বাইরে চলে যাব তো বেশি টাইমও নেই, তাই ওদের বাড়ি থেকে নিমন্ত্রণ করেছিল দুপুরে খাওয়ার জন্য। ওদিকে দেখো আমি ভাতটাও বসিয়ে নিয়েছি, আর তারপর মশলা বেটে নেব। আগে তো আমি মানে উনুনে রান্না করতেই জানতাম না, এখানে এসে বলতে গেলে প্রথম আমার উনুনে রান্না, আর এখন করতে করতে তো অভ্যেস হয়ে গেছে। আমার বাপের বাড়িতে যেহেতু চারজন, আমি, বাবা, মা আর ভাই, তো আমাদের গ্যাসেই রান্না হতো। মা উনুনে রান্না করতো না, গ্যাসেই রান্না করতো, আমি দেখেছি। মা হয়তো আগে করতো, কিন্তু উনুন ভেঙে গেছে সেই জন্যে আর এখন করে না, গ্যাসেই করে। তাছাড়া আমাদের মানে ব্যবসা আছে, তার জন্য মা টাইমও পায় না, বুঝতেই তো পারছো। তাই আমারও অভ্যাস হয়ে গেছিলো। আর এখানে এসে উনুনে তো প্রথম প্রথম আমি জ্বালাতেই পারতাম না, রান্না মানে জ্বালিয়ে দিত, তারপর করতাম। দিদি আমার যা ছিল তো ওই যা ধরিয়ে দিত, তারপর আমি রান্না করতাম বসে বসে, এরকম করে চলতো। এখন আমি নিজে মোটামুটি আর কি উনুন ধরিয়ে নিজে রান্না করতে পারি, শিখেছি। আমরা তো মেয়ে, গ্রামের মেয়ে, তো সবই আমাদেরকে শিখে নিতে হয়। আর বিয়ের পর মেয়েদেরকে তো সব আস্তে আস্তে শিখেই নিতে হয়, চেঞ্জও হয়ে যায় সব কিছু আর কি। বিয়ের পর থেকে তো বাইরেই ছিলাম, তারপর বাবু হওয়ার পর থেকে অনেকটা সময় বাড়িতে ছিলাম, তাই শিখেও গেছি। মাঝে মাঝে একটু মা ধরিয়ে দিয়ে যায়। আর এই দেখো বাবুকে স্নান টান করিয়ে আমরা বেরিয়ে পড়েছি রাস্তাতে, দিদিদের বাড়ি যাচ্ছি আর কি। সামনেই, বেশিটা পথ নয়, এই রাস্তাটার পরই বাড়ি। চলে তো এসেছি, এসে তারপর একটু বসেছিলাম আর খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। সবাই তো কলা পাতাতেই খাচ্ছে, দেখো সব বাচ্চাগুলো। আর একসাথে বাবুকে ওদের সাথে বসিয়েছি, যাতে দেখা দেখি ও মানে হাতে তুলে নিজে খায় আর কি, সেই জন্য ওকে ওদের সাথে বসেছি। আর এরা হচ্ছে আমার মানে জায়েরা, দু তিন চার তিন বোন, তিন চার বোন, তো ওদেরই মেয়েরা মেয়েরা সবারই মেয়ে হয়েছে, দিদিরই খালি একারই ছেলে হয়েছে, মানে ওদের বোনেদের মধ্যে। তো ওই পাশে দিদি, দিদির বাবা আর দাদা বসেছিল, আর এদিকটাতে আমি, আমার বর, আমরা একসাথে এদিকটাতে বসেছিলাম। তো খাওয়া দাওয়ার পর বেশিক্ষণ থাকিনি, বাড়ি চলে এসেছি। এসে বিকেলের যা কাজকর্ম থাকে তো করে নিয়েছি। কালকে তো আবার যাব ছোট ননদের বাড়িতে।
কি বলতো, আমরা গ্রামের মেয়ে তো আমরা সবই পারি মানিয়ে চলতে। আমি যেখানেই যাই না কেন আমার শুধু এটাই মনে হয় যে এদের বাড়ি তো এরা কিভাবে কি কাজটা করছে বা কি করছে না করছে, তো আমাকেও সেরকমভাবে করতে হবে কাজটা, না হলে আমি আমার মনের মতো করব, কি বলবে না বলবে এই ভেবে আমি তাদের মতো করে করার চেষ্টা করি, মানে যেখানেই যাই না কেন তো তাদের সেই জন্য আমার করতে করতে সেটা অভ্যাসও হয়ে যায়। তো এখানেও আমি বিয়ের পর প্রথম প্রথম একটু হয়তো আমার অসুবিধে হয়েছিল, কারণ হয় সেটা স্বাভাবিক, কিন্তু এখন আমি সবই জানি, মানে ঘরে কি কখন কি করব না করব, কি করতে হবে না হবে, কি বলছে না বলছে সবই বুঝতে পারি, তো জানি। চলো অনেক কিছুই তো বলা হয়ে গেল, অন্য আরও একটা ভিডিওতে আরও কথা শেয়ার করব। এদিকে তারপর মেয়েটা বললো যে কাকিমা পেয়ারা মাখা খাবো, পেয়ারা মাখা করে খেলাম সবাই মিলে। আর তারপর এদিকে ওরা দুজনে এই যে সাইকেল নিয়ে নেমে পড়েছে খেলাধুলো করতে। এখানে গ্রামে তো অনেক ছেলেপুলো, তো ও ওদের সাথে খেলছিল, আর বাইরে তো কারোর সাথে খেলার খেলতেই পায় না। খুব আনন্দ পাচ্ছিল, মজা পাচ্ছিল, ওদের সাথে খেলছিল। অনেকে তো ডাকছিল আয় এদিকে, কথা বলতে পেরে গেছিস, বড় হয়ে গেছিস অনেক। বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাকে অনেক ভালোবাসা দিও। টাটা।